সরকারি কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো পে-স্কেল প্রণয়নের লক্ষ্যে গঠিত পে কমিশন বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত দিয়েছে। বেতন স্কেলে বিদ্যমান বৈষম্য কমাতে সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতনের অনুপাত উল্লেখযোগ্যভাবে কমিয়ে ৭:১-এ নামিয়ে আনার প্রস্তাব নিয়ে কমিশনের অভ্যন্তরে জোর আলোচনা চলছে। এই প্রস্তাব কার্যকর হলে সর্বনিম্ন গ্রেডের মূল বেতন প্রায় দ্বিগুণ হতে পারে বলে জানা গেছে। মূল প্রস্তাবনা ও বৈষম্য হ্রাসের লক্ষ্য। পে কমিশনের একটি সূত্র মতে, যদি ৭:১ গ্রহণ করা হয়, তবে নতুন বেতন কাঠামোয় ১. প্রথম গ্রেডের সর্বোচ্চ মূল বেতন নির্ধারিত হবে ১,৪০,০০০ টাকা। ২০তম গ্রেডের সর্বনিম্ন মূল বেতন নির্ধারিত হতে পারে ২০,০০০ টাকা। কমিশনের প্রধান উদ্দেশ্য হল সরকারি কর্মচারীদের ২০টি গ্রেডে বিভক্ত বেতন কাঠামোর বৈষম্য দূর করা এবং গ্রেড সংখ্যা হ্রাস করে কাঠামোটিকে আরও যৌক্তিক ও সুষম করা। বর্তমানে এই অনুপাত তুলনামূলকভাবে বেশি থাকায় বেতন বৈষম্য তৈরি হচ্ছে বলে মনে করা হয়। কর্মচারীদের স্বস্তি ও অর্থনৈতিক চ্যালেঞ্জ। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও বর্তমান বাজার পরিস্থিতির প্রেক্ষিতে ২০তম গ্রেডে ২০,০০০ টাকা মূল বেতন নির্ধারণের বিষয়টি নিম্ন আয়ের কর্মচারীদের জন্য অত্যন্ত ইতিবাচক হিসেবে দেখা হচ্ছে। এই বিপুল বেতন বৃদ্ধি সরকারের আর্থিক ব্যবস্থাপনার জন্য একটি বড় চ্যালেঞ্জ হলেও অর্থনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, মূল্যস্ফীতি ও জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির সঙ্গে সামঞ্জস্য রেখে সরকারি কর্মচারীদের বেতন ভাতা সময়োপযোগী করা জরুরি। সর্বনিম্ন গ্রেডের বেতন ২০,০০০ টাকা করা গেলে নিম্ন আয়ের কর্মচারীদের ক্রয় ক্ষমতা কিছুটা বাড়বে এবং জীবনযাত্রার মানে উন্নতি আসবে। দাবি ও অসন্তোষের জায়গা। তবে প্রস্তাবিত এই কাঠামো নিয়ে সব স্তরের কর্মচারীদের পূর্ণ প্রত্যাশা পূরণ নাও হতে পারে। নিম্ন গ্রেডের কর্মচারীদের বিভিন্ন সংগঠন ন্যূনতম মৌলিক বেতন ৩২,০০০ টাকা থেকে ৩৫,০০০ টাকা পর্যন্ত করার দাবি জানিয়েছে। প্রস্তাবিত ২০,০০০ টাকা তাদের দাবিকৃত অঙ্কের চেয়ে বেশ কম। কর্মচারীরা মনে করছেন, শুধু মূল বেতনের অনুপাত কমালেই হবে না, একই সঙ্গে চিকিৎসা ভাতা ও শিক্ষা ভাতার মতো অন্যান্য সুযোগ সুবিধাগুলো বর্তমান মূল্যস্ফীতির সঙ্গে সামঞ্জস্য রেখে ব্যাপকভাবে বৃদ্ধি করার সুপারিশ করা প্রয়োজন। চূড়ান্ত প্রতিবেদন জমার সময় কমিশন বিভিন্ন সরকারি, বেসরকারি ও পেশাজীবী সংগঠনের সঙ্গে মতবিনিময় করে তাদের প্রস্তাবনা যাচাই করছে। আশা করা হচ্ছে, কমিশন আগামী ডিসেম্বর ২০২৫-এর মধ্যে তাদের চূড়ান্ত প্রতিবেদন সরকারের কাছে জমা দেবে।